দাদা, এত বড় শীত যাচ্ছে, আমার বিয়ে থা দিবান, আমার যৌবনে উতাল পাতাল খেলতিছে।
আমার সুমন্দি কথা একখান কইল, ওনার এই শীতে যৌবন উতাল পাতাল খেলতেছে, এদিকে আমার যৌবনে জং ধরে যাচ্ছে।
শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা, শালার শালা বুইরা শালা জুয়ানের বাবা।
শোনে, ওই গাঙ্গে যে সময় পানি আসে না, ও ঢেউ একটু ভয়, বুঝেছিস?
দাদা, তোর তো গা আঙি শুয়ে গেছে, তো তোর যৌবন আবার ঢেউ খেলে কি আইরে?
ও সুমন্দি, তুমি বিয়ে রে বউরে খাওয়া নাকি? আর বর্তমান কি সালমে বিয়েদের কায়দা আছে? ওই ডাক্তারের কাছে গেলি ওই একটা রুগীর যে কয়টা পরীক্ষা না দেয় তার থেকে বেশি পরীক্ষা বর্তমান ওই সাওয়াল বিয়ে দিতে গেলি মায়ের বাপরা করে। আর সুমন্দি আমার বিয়ে দাও। হ্যাঁ,
কাজ করবা তুমি, খাতি দিবা তুমি, বউ চালানোর দায়িত্ব আমার।
তোমরা নি কেউ কইতে পারো, তোমরা নি কেউ কইতে পারো কি করি উপায়, আমার বাঁচা হইল দায়।
এই কাজ করব আমি, খাতি দেব আমি, ওই বউটাকে আমি চালাতে পারবার না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ।
আমি কি ড্রাইভার খারাপ নাহি?
ওই পাড়ায় যে ফুফতো ভাই ক্লাস, কথা কর আগে স্যাপ ছোটে, ও বিয়ে করে ফেললো, আমার কি বিয়ে হবে নে?
আরে ওইটি তো অরিজিনাল একটা পুষ্যে সওয়াল। ও তোমার যদি অত বউ চালানোর ক্ষমতা থাকে তা তুমি যাও একটা করিয়ে নিয়ে আসো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, বন্ধু আনাই কো দেশে, কে আমায় ভালোবাসে।
ও না না, আইটিয়ে গেছো না? ও আমার, আর তুমি তো রাত্রে ফেটে গেছে, কি সহ্য করা যায়?
আরে আবেগ কন্ট্রোল করতে পারিনি, তোর নানির কথা মনে পড়ে গেল। তাই যা ঘরে যা।
চলো।
নিশিরাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইল প্রেমের তালা। বন্ধু রে, এ আমার রসের যৌবন খানি, তোমায় ছাড়া কাউকে দিব না। নিশি।
রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি।
ও কোনো ব্যাপার না, নতুন বউ ও একটু গতি করে। ওদের মতো বয়সে কত খাট ভেঙে পড়িয়ে গেছি। আমি ঘুমাই। এই তোরা যে তারা শুরু করেছিস, ওই তোকে চালাই তো আশেপাশে পাঁচ বাড়ির লোক ঘুমাতে পারবেন না। রহে শুয়ে কর আস্তে। সমুদ্র তো ঘুমাতেই দিবেন না। ও নামবো না বউ, দরজা একটু খোলো। ও নামবো, কি হয়েছে?
ও না, তোমার নাতি তো শীতে খেসতেছে, এই শীত মনে হয় কাটাবি না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি আবার ওই কি না কি মনে করেছিলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।